বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব এমন এক সত্য ঘটনা, যা শুনে বহু মানুষ রাতের ঘুম হারিয়েছে। কেউ কেউ বিশ্বাস করেছে, আবার কেউ আবার উড়িয়ে দিয়েছে। কিন্তু যারা এই ঘটনার সাক্ষী, তারা আজও সেই রাতের স্মৃতি ভুলতে পারেনি। আপনি কি সাহসী? তাহলে শুনুন। ভূতের ডাকঘর। এই ঘটনা ঘটেছিল 2018 সালে ভারতের পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে। গ্রামের এক কোণে প্রায় পরিত্যক্ত এক ডাকঘর ছিল, যেখানে বহু বছর আগে এক ডাকপিয়ান রহস্যজনকভাবে খুন হয়েছিল। তারপর থেকে গ্রামের লোকেরা বিশ্বাস করত ওই ডাকঘরটা অভিশপ্ত। কেউ কখনো রাতের বেলা ওখানে যেত না। তবে কিছুদিন ধরে গ্রামের কিছু যুবক এই কুসংস্কারকে অবহেলা করে ডাকঘরের সামনে আড্ডা দেওয়া শুরু করল। তারা হেসে বলতো, ভূতটুত কিছু নেই। এক রাতে চারজন বন্ধু, রাজীব, সুমন, অর্ঘ্য আর বিক্রম সিদ্ধান্ত নেয় তারা ওই ডাকঘরের ভেতরে ঢুকে আসবে। তারা সবাই মিলে ব্যাগে করে কিছু খাবার, মোমবাতি আর টর্চলাইট নিয়ে বের হয়। ডাকঘরের ভেতরে ঢুকতেই তাদের গায়ে কেমন যেন শীতল অনুভূতি হল। রাজীব বলল, এটা তো স্রেফ একটা ফাঁকা ঘর, এত ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু ঠিক তখনই একটা পুরনো কাঠের টেবিলের উপর রাখা ধুলোমাখা চিঠিগুলো নড়েচড়ে উঠল, যেন কেউ সেগুলো দেখাতে চাইছে। সুমন আতঙ্কিত কণ্ঠে বলল, দোস্ত, বেরিয়ে যাই, ভালো লাগছে না। বিক্রম হাসতে হাসতে বলল, আরে বোকা, বাতাসে নড়ে গেছে। ঠিক তখনই একটা ভয়ঙ্কর আওয়াজ হল, একটা চাপা শ্বাসের শব্দ, যেন কেউ ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। সবাই থমকে গেল। রাজীব ধীরে ধীরে টর্চলাইট ঘুরিয়ে পিছনে তাকাল। একটা ছায়ামূর্তি। তার চোখ লালচে, মুখটা বিকৃত, আর হাতে ধরা ছিল একটা পুরনো চিঠি। চিঠির উপর রক্তের দাগ। আমার চিঠি ফেরত দাও। একটি কর্কশ, গভীর কণ্ঠস্বর ভেসে এলো। পরের মুহূর্তেই বাতাসে একটা বিকট গন্ধ ছড়িয়ে পড়ল, যেন অনেক পুরনো কিছু পচে গেছে। বন্ধুরা ভয়ে চিৎকার করে দরজার দিকে ছুটল, কিন্তু দরজাটা তখনই বন্ধ হয়ে গেল। এক মুহূর্তের জন্য যেন কোনো শব্দ হচ্ছিল না, শুধু শোনা যাচ্ছিল, আমার চিঠি ফেরত দাও। কেউ জানে না সেই রাতে ওরা কিভাবে ওখান থেকে বের হয়েছিল বা আদৌ বের হতে পেরেছিল কিনা। পরদিন সকালে গ্রামের লোকজন ডাকঘরের দরজার সামনে চারটে জুতো দেখতে পেল, কিন্তু কোনো মানুষের চিহ্ন নেই। তারপর থেকে আর কেউ ওই ডাকঘরের কাছে যেতে সাহস করেনি। আপনি কি কখনো পুরনো কোনো পরিত্যক্ত ডাকঘরের সামনে গিয়েছেন? যদি যান, তাহলে মনে রাখবেন, হয়তো কেউ আপনার অপেক্ষায় করছে। আপনার কি মনে হয়, এই ঘটনা সত্যি ছিল, নাকি শুধুই গল্প? কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর সত্য ঘটনা।